তো সাড়ে ছটা সাতটার মধ্যে আমি উঠে যাই, উঠে ভুতুকে নিয়ে একটু হাঁটাই, তারপর ও পটি হিসু যেটাই হোক করে, করার পর আমি আসি, আসার পর আবার ঘুম, মানে ঘুমাই না, ঘুম আসে না, তখন শুয়ে পড়ি।
Hello guys, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো, আর আমিও অনেক বেশি ভালো আছি। অনেকটাই সকালে উঠেছি, উঠে সবার ফার্স্টে ভাবলাম যে একটুখানি ভিডিও করে নিই, কারণ আজকে আকাশটা এত সুন্দর লাগছিল যে কি বলবো। তারপর ভিডিও করে আবার শুয়ে পড়েছি।
তো ঘুম থেকে উঠছি, ঘুম থেকে ওঠার পরে এখন চা খাবো, ব্রাশ ট্রাশ করা সবই হয়ে গেছে। আসলে আমি না ঘুম থেকে উঠে অনেক আগে, তো ঘুম থেকে উঠেই শীতের দিনে তো সাড়ে ছটা সাতটার মধ্যে আমি উঠে যাই, উঠে ভুতুকে নিয়ে একটু হাঁটাই, তারপর ও পটি হিসু যেটাই হোক করে, করার পর আমি আসি, আসার পর আবার ঘুম, মানে ঘুমাই না, ঘুম আসে না, তখন শুয়ে পড়ি। এবার এখন না আমার প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, মা বলছে যে চাটা খায় তারপর তুই ঘুমা, তো এই যে চা আনছি।
চাটা খেয়ে এখন তোড়জোড় হচ্ছে হচ্ছে আলুর পরোটা বানানোর জন্য। আর দেখো, শীতের দিনে যতই সকালবেলা ওঠো না কেন আর শীতের সময় যতই রান্না করা শুরু করো না কেন, আলটিমেটলি কিন্তু লেট হয়েই যায়। আর আমাদের বাড়িতে একটা দুটো তো আলুর পরোটা হয় না, হলে পরে আজকে সকালবেলা, তারপর হচ্ছে থাকলে পরে সন্ধ্যাবেলা, আর যদি একটা হলেও বেশি থাকে তাহলে হচ্ছে কালকে। আর আমি জানি না কেন এই পরোটা, আলুর পরোটা, ডাল পুরি, লুচি এগুলো না আমার বাসি খেতেই ভালো লাগে। মানে গরম গরমের থেকে মনে হয় বাসিটা বেশি টেস্ট পাই। যাই হোক, এর জন্য আবার আজকে খাই না খাই, কিন্তু কালকে সকালের জন্য তো আমার লাগবেই। আর এখানে দেখো, এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। এই দুটো আলু কিন্তু আমাদের না, এই দুটো আলু হচ্ছে ভুতুর জন্য। আর এই দেখো কি সুন্দর করে আমি আজকে এই ভুতুর আলু পরোটাটা করেছি জানো। একটুখানি হলুদ দিয়ে দিয়েছি, তারপর একটুখানি ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি, আর হচ্ছে বেশি করে দিয়েছি ধনে পাতা। ভাবছিলাম একটু হেলদি করার জন্য গাজরও দিব, তারপর ভাবলাম ও তো গাজর সবসময় খায়, থাক আজকে আর গাজর দিব না, যখন আলুর পরোটাই করবো শুধু আলু দিয়ে করব। আর জানো তো, আমরা যখনই যেটাই খাই না কেন ওকেও কিন্তু দেওয়ার চেষ্টা করি। যেমন মশরুম ডাল, আমরা একটুখানি চিনি বা লবণ বা তেল ঘি বাটার দিয়ে খাই ঠিকই, কিন্তু ওটা কিন্তু একদম হেলদি, মানে তেলও দেই না, লবণও দেই না, মিষ্টিও দেই না। আর দেখো কথা বলতে বলতে কি সুন্দর হয়ে গেছে পুরটা।
দেখে কেউ বলবে এটা তেল ছাড়া পুর, এত সুন্দর লাগছে যে কি বলবো। তারপর ভাবলাম যে ভুতুরটাই আগে করি, আমাদেরটা পরে করব, কারণ আমাদেরটা একবার করতে গেলে অনেক লেট হবে, তাই ভুতুর খেতে খেতেও লেট হয়ে যাবে। তাই ভাবলাম যে ভুতুরটাই আজকে আগে করি। আর এই যে দেখছো, এটা হচ্ছে আমি আটা মেখে নিচ্ছি, অল্প একটু করে মাখছি, মানে ওই চারটার মতো আমি করেছি, বেশি করিনি। আজকে দুটো খাবে, ও কালকে আবার দুটো খাবে, কারণ এত পছন্দের জিনিস, ও কিন্তু আলুর পরোটা খেতে খুব ভালোবাসে। আর এই যে দেখো আলুর পরোটা, আলুটা তো এটা একটুখানি গরম ছিল, তারপর আমি না ভুলে গেছিলাম একটুখানি আদা দিতে, তাই মাকে বললাম যে একটুখানি আদাও দিয়ে নাও। পরে এখানে আদাও দিয়ে দিয়েছি একটুখানি, কারণ আদার গন্ধটা তো খুবই সুন্দর হয়, আর ওদের জন্য তো আদাটা খাওয়াও ভালো। আর দেখো এই দেখো চারটা কিন্তু আমি গোল গোল রুটির মতো গুল্লি করে দিয়েছি। আমি সবকিছুই করতে পারি, কিন্তু আটা বেলতে না একদমই পারি না, মানে একদমই আমার হয়ই না। আমি সুন্দর করে ভেজে দিতে পারি, কিন্তু বেলতে যে আমি একদমই পারি না, মানে এত বাজে হয়ে যায় যে কি বলবো। আর আজকে আবার আবার আলু পরোটাটা খেতে ইচ্ছা করছে এই কারণে, এত ঠান্ডা পড়েছে, ওই একঘেয়ে সকালবেলা খাওয়ার খেতে একদমই ইচ্ছা করছে না, কারণ আমাদের এখানে তো ঠান্ডা নেই নেই নেই, মানে নভেম্বরেও ঠান্ডা পড়েনি, ডিসেম্বরেও ঠান্ডা পড়েনি, আর জানুয়ারি ফার্স্টেও ঠান্ডা নেই। তো আমরা ভাবছি মানে ঠান্ডাটা চলেই গেল, কিন্তু এই কয়েকদিন ধরে এত ঠান্ডা পড়েছে, মানে কি বলবো। জানি না কেন আমার না যতই ঠান্ডা পড়ুক না কেন আমার কিন্তু ঠান্ডা বেশ লাগে, মানে এই গরমের থেকে আমার ঠান্ডা অনেক ভালো লাগে। মানে গরমের দিনে না খেয়ে শান্তি আছে, না শুয়ে, না বসে, মানে কোনো কিছুতেই আমার শান্তি নেই, মানে কোনো কিছুই আমার ভালো লাগে না। কিন্তু ঠান্ডার দিনে আমার এত ভালো লাগে যে কি বলবো। আর দেখো কথা বলতে বলতে কিন্তু আমি তিনটে গুল্লিও করে নিয়েছি রুটি, আর এখানে তিনটা পুরো করে নিয়েছি, মানে আলুর পুরটা। আর জানো তো কি সুন্দর গন্ধ বেরোচ্ছিল যে কি বলবো। আর ভূতু পাশে এসে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল, কারণ ও জানে যে এটা ওর, কারণ আমি জানি না কেন ও কিভাবে বুঝে যায়, আমি যদি ওর কোনো খাবার করি ও কিন্তু পাশে এসে দাঁড়িয়ে থাকে, কিন্তু আমাদের খাবার যদি করি ও কিন্তু তখন আসেও না, মানে ও কিভাবে বুঝে যায় ভগবানই জানে। আর জানো তো একটা মজার ব্যাপার হয়েছে, এইদিকে এসেছে বড়দি ভাই আমাদের বাড়িতে, আর আমি যখন আলু পরোটা করছিলাম ভুতুর জন্য, আর বড়দি ভাই বলছিল এটা ওর জন্য, মানে ও বুঝতেই পারেনি, মানে একদম বোঝাই যাচ্ছিল না, বলে এটা ওর জন্য। আমি বলছি, হ্যাঁ সত্যি তো তাই, কারণ ওর আলু পরোটা আমি এত সুন্দর করে করেছি কেউ বলবেই না এটা কুকুরের জন্য। আমি কিন্তু একটা ফোঁটাও তেল দিই নাই, দিলেই দেওয়া যেত, আমি একটুখানি নারকেল তেল দিতেই পারতাম, কিন্তু আমার মনে হলো যে না থাক, আজকে নারকেল তেল আমি দিব না। আর না ও না এসব খাওয়া খুব ভালো খায়, ওই রোজ দিন একই খাবার দিতে আবার একদম ইচ্ছা করে না, পাল্টে পাল্টে কিন্তু আমি অনেক ধরনেরই খাবার দিই। যেমন আজকে দিলাম আলুর পরোটা, আরেকদিন দিলাম হচ্ছে আমি চিড়ার পোলাও, আরেকদিন দিই আমি ছাতু, এরকম করে কিন্তু আমি পাল্টে পাল্টে প্রায়ই খাবার দিই, কারণ এক খায় একটা খাবার দিলে কিন্তু আমাদেরও যেমন ভালো লাগে না, তেমন কিন্তু ওদেরও খেতে একদমই ভালো লাগে না। তাই সবকিছু আমাদের আমি চেষ্টা করি একদিন আজকে এটা দিলে পরে পরের দিন আলাদা আলাদা করে, তাতে ওর মুডও ভালো থাকে আর আমারও সত্যি কথা বলতে দেখতেও ভালো লাগে। ও কুকুর হয়েছে তো কি মানে কি হয়েছে, ও কি ও বলতে পারে না এটা ঠিকই, কিন্তু আমি না সবই বুঝতে পারি ওর কোনটা ভালো লাগে কোনটা ভালো লাগে না। তারপরে এই দেখো আমি আর ভিডিও করতে পারিনি, আর এই যে দেখো ওর আলুর পরোটাটা কিন্তু একদম রেডি হয়েছে। ওই যে বললাম আমি কিন্তু ওর জন্য আলুর পরোটা চারটা করেছি, আজকে দুটো আর হচ্ছে কালকে দুটো। আমি জানি সন্ধ্যাবেলা একটু দিতে হবে, তাই ওই ধরো কালকে দেড়টা খাবে। আর আমি বুঝতেই পেরেছি ওর কতটা ভালো লেগেছে, মানে ও আজকে রান্নাঘর ছাড়ছেই না, ও বুঝতে পেরেছে ওর জন্য স্পেশাল কিছু রান্না করা হয়েছে। আর এইদিকে না আমি এক ফোঁটাও বুঝতে পারিনি ও খেতে ভয় পাচ্ছে, মানে এই দেখো আলু পরোটা গুলো নিচে পড়ে গেছিল। আসলে ও না মানে খুব ভয় পায় শব্দতে, আসলে আমার মনে হয় সব কুকুরই ভয় পায়। ওই যে দেখছো দুটো বাটি, আসলে এই বাটিটাতে ওকে এই রুটি বিস্কুট এগুলোই খেতে দিই, তো দুটো বাটি না একসাথে ছিল, তো খেতে গেলে একটুখানি শব্দ হচ্ছিল, তো ও না খুব ভয় পাচ্ছিল, মানে ভাবে যদি একটু শব্দ হয় কিছু যদি হয়, মানে এই জন্য শব্দ জিনিসটা খুব ভয় পায়। মানে বোম টোম ফুটলে, মানে আমি ভিডিওতে শেয়ারই করেছি কিরকম ভয় পায়। যাই হোক এখন আমাদের আলুর পরোটাও হয়ে গেছে, আর দেখো কত সুন্দর হয়ে গেছে। এখন আমি আলুর পরোটা খেয়েও নিয়েছি, কারণ অনেক লেট হয়ে গেছে, খিদাও পেয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye.